নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা ইতিমধ্যে দ্বিতীয় সেমিস্টার ইতিহাস এনএপি অর্থাৎ পাস কোর্সের সাজেশন প্রকাশ করে দিয়েছি 10 নম্বরের। ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্যে আমরা পাট পাট করে করিলাম। এবার আমরা 5 নম্বরের যে প্রশ্ন, যে টিকা আসবে আমাদের, সেই টিকাটাই আমরা আজকে করব। West Bengal State University second semester history NEP syllabus অনুসারে আমাদের সাজেশন। তো আমাদের এইটা যদি, এই চ্যানেল যদি তোমার ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবে, এটা আমরা আশা করি। কারণ আমরা বিগত দিন ধরে যে সাজেশান, যে আলোচনা আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে তোমাদের কাছে তুলে ধরেছি, সেটা তোমাদের ভালো লাগে। বারবারই আমাদের অনুরোধ আসে, স্যার এইভাবে আমাদেরকে পাশে থাকবেন। আমরা থাকার চেষ্টা করি বদ্ধপরিকর থাকতে। আর সেই বদ্ধপরিকর থেকে, সেই দায়বদ্ধতা থেকে আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে ঠিক তোমার হৃদয়কে আমরা স্পর্শ করতে পারি। তো এবার আসি 2024 সালে দ্বিতীয় সেমিস্টার মাইনর সিলেবাস অনুসারে হিস্টোরির যে টিকাগুলি খুবই গুরুত্বপূর্ণ, যে টিকাগুলো দেখে গেলে তোমাদের পরীক্ষার খাতায় তোমরা পেয়ে যাবে, পরীক্ষার প্রশ্নপত্র পেয়ে যাবে, সেটাই আমরা আজকে আলোচনা করে দিচ্ছি। 1 নম্বর, অজন্তা গুহাচিত্র আলোচনা করো। 2, গুপ্তযুগের মুদ্রার গুরুত্ব। এ প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এ প্রশ্নটা আসার সম্ভাবনা খুব প্রবল। 3, গুপ্তযুগের মন্দির ও স্থাপত্য আলোচনা করো। 4, গুপ্তযুগের অর্থনীতি। এই চারটি প্রশ্ন বললাম, চারটি থেকে একটা আসবেই, লিখে নাও। চারটে প্রশ্ন থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে চারটে টিকা করলে। পরবর্তী প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় তরাইনি যুদ্ধের গুরুত্ব বা ফলাফল। এই প্রশ্ন বড় কিংবা 5 নম্বরে আসার সম্ভাবনা। আবার বলছি, প্রথম ও দ্বিতীয় তরাইনি যুদ্ধের গুরুত্ব বা ফলাফল আলোচনা করো। পরবর্তী যে প্রশ্ন আমাদের করতে হবে, তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল।
খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্যে, অগ্রহার ব্যবস্থার গুরুত্ব, আরবদের সিন্ধু বিজয়ের ইতিহাস। এর পাশাপাশি যে প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ সেটি হলো রাজপুতরা তুর্কি আক্রমণে কেন ব্যর্থ হয়েছিল। সেই সাথে যে প্রশ্নগুলো দেখে যেতে হবে, সেই সাথে যে প্রশ্নগুলো দেখে যেতে হবে আমাদের, সেই সাথে যে প্রশ্নটা আমাদের দেখে যেতে হবে, ফোন এসেছিল বনগাঁ থেকে, বনগাঁ দীনবন্ধু কলেজ থেকে ফোন করেছে এক্ষুনি। যে প্রশ্নটা এর পাশাপাশি আমাদের দেখে যেতে হবে, রাজপুতদের উত্তর ভারতে রাজপুতদের উৎপত্তি, এটা আমাদের দেখে যেতে হবে, এবং পল্লবদের শিল্প সাহিত্য আলোচনা করো। এই প্রশ্নগুলো দেখে গেলে অবশ্যই আমরা বলছি ওভার 100% টিকা কমন পাবেই পাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ফোনটা একটু ধরে নিই। হ্যাঁ, আমি এক ভিডিও তৈরি করছি, মানে একটু
স্যার, বলছি বাংলা নোটটা পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি বাংলা আমি দেখে নেবো, আমি একটা সাজেশন প্রকাশ করছি, একটু ভিডিও তৈরি করছি, তুমি রাখো একটু। হ্যাঁ,
স্যার, আজকে আজকে দেবেন স্যার বাংলা ভিডিও?
বাংলা ভিডিও আজকে দেবো না, আমি এই সপ্তাহে দিয়ে দেবো তোমাদেরকে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা বলছিলাম এইভাবে ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের পাশে আছে। বনগাঁর থেকে আমার কলেজের যে ছাত্রী ফার্স্ট সেকেন্ড থার্ড একমাত্র আমাদের ইউটিউব চ্যানেল ফলো আপ করে কিন্তু ভালো রেজাল্ট করেছে। তা তোমরাও এইভাবে আমাদের পাশে থাকবে আশা করি, এবং পরবর্তী কোনো একটা ভিডিও তোমাদের সাথে আমাদের নিশ্চয়ই দেখা হবে। নমস্কার।